আমাদের কাছে এক যুবক জানতে চেয়েছে, স্বামী এবং স্ত্রী অথবা স্ত্রী এবং স্বামী একে অপরকে মজার ছলে যদি বোন অথবা ভাই বলে যদি সম্বোধন করে, তুমি আমার ভাই লাগো বা তুমি আমার বোন লাগো, তোমাকে আমার ভাইয়ের মতন দেখা যায়, তোমাকে আমার বোনের মতন দেখা যায়, এরকম বলে বা ভাই বোন বলে যদি সম্বোধন করে, তাহলে কি স্বামী এবং স্ত্রী কি তালাক হয়ে যাবে কিনা বা কোনো গুনাহ হবে কিনা, এরকম আমাদের ভিতরে কৌতূহল জাগ্রত হয়েছে বিধায় আমার এক ভাই জানতে চেয়েছে।
আমাদের কাছে এক যুবক জানতে চেয়েছে, স্বামী এবং স্ত্রী অথবা স্ত্রী এবং স্বামী একে অপরকে মজার ছলে যদি বোন অথবা ভাই বলে যদি সম্বোধন করে, তুমি আমার ভাই লাগো বা তুমি আমার বোন লাগো, তোমাকে আমার ভাইয়ের মতন দেখা যায়, তোমাকে আমার বোনের মতন দেখা যায়, এরকম বলে বা ভাই বোন বলে যদি সম্বোধন করে, তাহলে কি স্বামী এবং স্ত্রী কি তালাক হয়ে যাবে কিনা বা কোনো গুনাহ হবে কিনা? এরকম আমাদের ভিতরে কৌতূহল জাগ্রত হয়েছে বিধায় আমার এক ভাই জানতে চেয়েছে।
মূল উত্তর হচ্ছে, স্বামী এবং স্ত্রী যদি এক অপরকে ভাই বোন বলেও সম্বোধন করে তাহলে গুনাহ হবে না এবং তালাকও হয়ে যাবে না, কোনো অপরাধ হয়ে যাবে না, একসাথে মিলামিশা করা যাবে, একসাথে চলা যাবে, একসাথেই সংসার বাস চলাফেরা করা যাবে, কোনো সমস্যা হবে না।
মূল উত্তর হচ্ছে, স্বামী এবং স্ত্রী যদি এক অপরকে ভাই বোন বলেও সম্বোধন করে তাহলে গুনাহ হবে না এবং তালাকও হয়ে যাবে না, কোনো অপরাধ হয়ে যাবে না, একসাথে মিলামিশা করা যাবে, একসাথে চলা যাবে, একসাথেই সংসার বাস চলাফেরা করা যাবে, কোনো সমস্যা হবে না।
সেক্ষেত্রে স্বামীর যেই মূল সম্মান রয়েছে, স্ত্রীর যেই সম্মান রয়েছে, সেই সম্মানের দিকে চিন্তা করে তাদের যে রুলস এবং রেজুলেশন রয়েছে সেটাকেই ফলো করা একজন স্বামী এবং স্ত্রীর নৈতিক দায়িত্ব।
সেক্ষেত্রে স্বামীর যেই মূল সম্মান রয়েছে, স্ত্রীর যে সম্মান রয়েছে, সেই সম্মানের দিকে চিন্তা করে তাদের যে রুলস এবং রেজুলেশন রয়েছে সেটাকেই ফলো করা একজন স্বামী এবং স্ত্রীর নৈতিক দায়িত্ব।
কারণ আল্লাহ তাআলা কোরআনুল আযীমের মধ্যে বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।
কারণ আল্লাহ তাআলা কোরআনুল আযীমের মধ্যে বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
স্বামী স্ত্রীর জন্য তার পোশাক স্বরূপ, স্ত্রী তার স্বামীর জন্য পোশাক স্বরূপ।
স্বামী স্ত্রীর জন্য তার পোশাক স্বরূপ, স্ত্রী তার স্বামীর জন্য পোশাক স্বরূপ।
অর্থাৎ আপনি আপনার স্ত্রীকে এমনভাবেই সম্মান করবেন, আপনি আপনার স্বামীকে এমনভাবেই সম্মান করবেন যেটা ছাড়া আপনি চলতে পারেন না, যেটা ছাড়া একে অপরকে চলতে পারে না, পরিপূরক হিসাবেই সবসময় লাগে।
অর্থাৎ আপনি আপনার স্ত্রীকে এমনভাবেই সম্মান করবেন, আপনি আপনার স্বামীকে এমনভাবেই সম্মান করবেন যেটা ছাড়া আপনি চলতে পারেন না, যেটা ছাড়া একে অপরকে চলতে পারেন না, পরিপূরক হিসাবেই সবসময় লাগে।
তাহলে স্বামী এবং স্ত্রীর সাথে আমাদের সম্পর্ক থাকবে অটুট এবং অবিচল, যেটার মধ্যে কোনো ফাটল তৈরি হবে না, যেটার মধ্যে কোনো দুর্বলতা তৈরি হবে না, যেটার মধ্যে দূরত্ব তৈরি হবে না।
তাহলে স্বামী এবং স্ত্রীর সাথে আমাদের সম্পর্ক থাকবে অটুট এবং অবিচল, যেটার মধ্যে কোনো ফাটল তৈরি হবে না, যেটার মধ্যে কোনো দুর্বলতা তৈরি হবে না, যেটার মধ্যে দূরত্ব তৈরি হবে না।
স্বামী এবং স্ত্রীর সম্পর্কটা থাকবে এমন নিবিড় সম্পর্ক যে সম্পর্ক কখনো বিচ্ছিন্ন করা যাবে না।
স্বামী এবং স্ত্রীর সম্পর্কটা থাকবে এমন নিবিড় সম্পর্ক যে সম্পর্ক কখনো বিচ্ছিন্ন করা যাবে না।
তাহলে আমরা জানতে পেরেছি স্বামী এবং স্ত্রী এক অপরের যে ভাই বোন বলো যদি সম্বন্ধন করে তাহলে গুনাহ হবে না।
তাহলে আমরা জানতে পেরেছি স্বামী এবং স্ত্রী এক অপরের যে ভাই বোন বলো যদি সম্বন্ধন করে তাহলে গুনাহ হবে।